আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিও আপনাদের স্বাগত। সরাসরি সদরঘাট থেকে আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজকে রাত সাড়ে দশটা ডাউনলোড থাকবে এমবি গাজল অথবা প্রিন্স আওলাদ, যে কোনো একটি লঞ্চ পাবেন। রাত সাড়ে দশটা থাক ছাড়বে ও রাত এগারোটা সুরেশ্বর থেকে ছেড়ে যাবে মানিক চার। সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম দুই ও ডাউনা থেকে ছেড়ে আসবে ইগল দশ। স্বর্ণদ্বীপ প্লাস লঞ্চটি সার্ভিসের বাইরে কাজ করানো হচ্ছে, সেই কারণে শুধু ঈগল দশই চলাচল করতেছে। পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন চোদ্দো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল এক, বিকাল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। ও আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন নয়। সুন্দরবন নয় ও সার্ভিসের বাইরে, তো সুন্দরবন নয় না গেলে সুন্দরবন সাত পাবেন আপনারা। বরিশাল থেকে আসছে মানামি ও অ্যাডভেঞ্চার, আর পটুয়াখালী থেকে আসছে প্রিন্স আওলাদ সাত। প্রিন্স আওলাদ চার লঞ্চটি হাতিয়ার নলুয়া থেকে নোয়াখালীর চেয়ারম্যান ঘাট পর্যন্ত চলাচল করবে। দুই মাসের জন্য ভাড়া নিয়েছে, দুই মাস পর আবার চরমোন্দাস রুটে যুক্ত হবে প্রিন্স আওলাদ চার লঞ্চটি। প্রিন্স আওলাদ চারের ট্রিপ মাঝে মাঝে যদি সুযোগ হয় তাহলে পারাবত পনেরো দেবে, নাহলে রেস্তান পাস ও পূবালী নয় চলাচল করবে। পারাবত পনেরো যদি পায়রাবন্দরের ট্রিপ না থাকে তাইলে চরমোন্দাস রুটে ট্রিপ দিবে প্রিন্স আওলাদ চারের বদলে। তো আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে সুন্দরবন সিরিজের দুটি নৌযান, তার পাশাপাশি থাকবে সুন্দরবন বারো। দেখা যাক, এর আগের ট্রিপে কিন্তু যাত্রা বাতিল গেছে সুন্দরবন পনেরো। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় ট্রিপ আছে পারাবত এগারো। লাইনে যাবে, সে কারণে ধোয়া মোছার কাজ চলতেছে। বরিশাল থেকে ছেড়ে আসবে কুয়াকাটা দুই ও কীর্তনখোলা দশ, রাত নয়টায় ছেড়ে আসবে। ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টার দিকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। ঝালকাঠির লঞ্চ বরিশাল থেকে ছাড়ে রাত সাড়ে আটটার দিকে। ফারান সাতাশে ঝালকাঠির উদ্দেশ্যে রাত আটটা আটটার দিকে ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, চাঁদপুর, চরমোনাই, দবদবে, নলছিটি, বরিশাল, ঝালকাঠি এগুলো হচ্ছে ভায়াঘাট।
ফারহান সাথে রং করা রং করা দরকার অবশ্য, মরিচা উঠানো হচ্ছে, রং করবে ফারহান সাত লঞ্চকে। অ্যাডভেঞ্চার নয়, ওই পাশে জায়গা নেই, সেই কারণে এখানে প্লেস করে রাখছে। মানে আজকে আসছে সকালে বরিশাল থেকে। রাত সাড়ে আটটা নন্দীবাজার উদ্দেশ্যে আসল ছয় অথবা মর্নিং আসল ছয় অথবা তরঙ্গ এক পাবেন। মর্নিং সান পাঁচের কাজ এখনো শেষ হয়নি। শৌলা মুলাদির উদ্দেশ্যে আসছে মহারাজ সাত, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে যুবরাজ সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। আজকে আবার বরগুনার উদ্দেশ্যে নৌযান নেই, একদিন পর পর লঞ্চ পাবেন বরগুনার উদ্দেশ্যে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক বিকেল চারটায়। শাহরুখ দুই গোসাইরহাট ঢুকলে অথই এক বরগুনা চলাচল করবে, এমনটাই আমার মনে হচ্ছে। শাহরুখ দুইয়ের কাজ করানো হচ্ছে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম দিবসে তাসরিফ এক, দ্বিতীয় দিবসে তাসরিফ তিন। প্রথম ট্রিপ সাতটা পাঁচচল্লিশে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে আটটা বিশ মিনিটে। মানে তাসরিফ এক এটা ছোটো নৌযান, ওই হিসাবে না দেওয়াই বেটার ছিল। তাসরিফ চার গেলেই ভালো হইতো। অবশ্য তাসরিফ চার গেছে হাতিয়ায়। আপনারা তো এর আগে দেখছেন যে কী পরিমাণ যাত্রী হয় বেতুয়া রুটে, আপনি চাইলে দেখে নিতে পারেন, তাসরিফ একের ভিডিও আছে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম দিবসে ফারহান তিন সাড়ে পাঁচটায় ছাড়বে, দ্বিতীয় দিবসে ফারহান দশ ছয়টার পর ছাড়বে। প্রথম দিবসে ফারহান চার আছে, ফারহান চারের পপুলারের কাজ করানো ছিল, কাজ শেষে এবার সার্ভিসে ফিরছে। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট, ইগল আট ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। যেমনটা বলছিলাম যে পায়রা বন্দরে যদি এই পারাবত পণ্য টিপ না থাকে তাহলে চরমন্দর চলাচল করবে। আজকে চরমন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। তো লালমোহনের উদ্দেশ্যে প্রথম দিবসে আল আরব সাত ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে। বাইকাটগুলো হচ্ছে দুলিয়া, দেউলা, নাজিরপুর, দেবীচর, লালমোহন। দ্বিতীয় দিবসে এম বি ক্যাপ্টেন সাতটা দশ মিনিটে ছাড়বো।
ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক। ভোলাখাঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ধুলিয়া, দেবীচর, গজাইরা, পাঙ্গাসিয়া, গোসাইয়ের উদ্দেশ্যে আছে ধুলিয়া একের ব্যানারে ছাব্বিশ দুই, সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে ছাড়বে। খেউপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ তিন, জাহিদ তিন ছাড়বে সন্ধ্যা ছয়টায়। এই লঞ্চটি ধুলিয়া ঘাট ধরবে, তার পাশাপাশি চাঁদপুর ঘাট ধরবে। যারা চাঁদপুর থেকে ধুলিয়া যেতে চান দুটি লঞ্চ পাবেন, কালাইয়া রোডের লঞ্চ ও খেউপাড়া রোডের লঞ্চ। প্রায় দুই মাস আগে প্রায় লঞ্চটি অ্যাক্সিডেন্ট গেছিলো কুয়াশার কারণে, কর্তৃপক্ষ এখনও কাজ করায়নি। জাহিদ তিনের জাহিদ আট তো অনেকদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে। কাঠপট্টি থেকে এই লঞ্চটি আসলো প্রচুর পরিমাণ যাত্রী ও মালামাল নিয়ে। এই কাঠপট্টির উদ্দেশ্যে প্রতিদিন এখন দুইটা পাবে না, আগে আগে পাইতেন তিনটে, এখন দুটি লঞ্চ চলাচল করে। যেটা মাল নামানো হচ্ছে সেটা ছাড়বে দুপুর তিনটায়, আর এই জিলানি ছাড়বে বিকাল পাঁচটায় কাঠপট্টির উদ্দেশ্যে। অ্যান্ড জিলানি কাঠপট্টি থেকে ছেড়ে ছেড়ে আসে আটটা বিশ মিনিটে, বন্ধন আট ছেড়ে আসে হলো সকাল নয়টায়। ইলিশার উদ্দেশ্যে আছে আলোলির চাই দুপুর দুইটায়, ফারান নয় আছে এগারোটা পাঁচচল্লিশ ইলিশার উদ্দেশ্যে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।